রিপন ভাই, তুমি এটা কি করলা রিপন ভাই? অপু বিশ্বাসের রিপন ভাই, আজকে অপুদিকে নিয়ে কিছু কথা বলতেই হচ্ছে, একেবারে না বললেই নয়। অপুদি যে এরকম একটি কাজ করবে, দর্শক ভক্ত হৃদয় ভেঙে চুরমার করে দিলেন, একেবারে রাতারাতি পোল্টি। রাজনীতি থেকে দূরে থাকবেন এই কথাটা শুনে আমি একটু আশ্বস্ত হয়েছিলাম, ঠিক আছে, অ্যাটলিস্ট রাজনীতির ময়দানে বা কোনো ক্যানভাসে অপু বিশ্বাসকে আর দেখা যাবে না। কিন্তু রিপন ভাই, তুমি এটা কি করলা রিপন ভাই? তুমি অপু বিশ্বাসকে নিয়ে এইভাবে মানুষের সামনে, আমি পরিমণিও কথা বলতে ছাড়ল না অপু বিশ্বাসকে নিয়ে। পরিমণি অপু বিশ্বাসকে নিয়ে যে কথাটি বলেছেন, সেই কথাটি বা সেই স্ট্যাটাসটি আগে আপনাদেরকে একটু পড়ে শোনাই, তারপরে বিস্তারিত আলাপে যাব। সম্প্রতি অপু বিশ্বাস বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিএনপির একটি সমাবেশে যুক্ত হয়েছিলেন। সেই সমাবেশকে কেন্দ্র করে অপু বিশ্বাসের ভক্ত হৃদয়ে বিশাল একটা দোলাচল চলছে, সেটি নিয়ে আজকের কন্টেন্টে আলাপ করব। আরো একটা বিষয় নিয়ে আলাপ করব, অপু বিশ্বাস এবং জয়কে নিয়ে অনেকেই অনেক কথা বলছেন, সেটি নিয়েও আলাপ করব। চলেন। পরিমণি একটি স্ট্যাটাসে লিখেছেন, আগে ছিল 6 মাস হিন্দু, 6 মাস মুসলিম, এখন 6 মাস আওয়ামী লীগ, 6 মাস বিএনপি। পোল্টিবাজ সুবিধাবাদী কারে বলে, দিদি কিন্তু দেখায় দিলেন। বাপরে বাপ, জিনিস একটা। এটা পরিমণির স্ট্যাটাস। পরিমণির সঙ্গে কিন্তু অপু বিশ্বাসের খুব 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 ভালো সম্পর্ক। সেই পরিমণি যখন অপু বিশ্বাসকে নিয়ে এই কথা বলে, তখন বিশ্বাসের উপরে আর বিশ্বাস কেউ করতে পারবে না। মানে অপু বিশ্বাসের সঙ্গে একটি শব্দ আছে, অপু বিশ্বাসের নামের সঙ্গে বিশ্বাস। এই নামের সঙ্গে যে অবিচার অপু বিশ্বাস করলেন, এই অবিচারই তো কেউ ভুলতে পারবে না। খোদ পরিমণি যেখানে অপু বিশ্বাসের উপরে আর বিশ্বাস রাখতে পারছে না, সেখানে অপু বিশ্বাসের উপরে দেশের আপামর জনসাধারণ কিভাবে বিশ্বাস করবে? বিভিন্ন ইন্টারভিউতে অপু বিশ্বাস কখনো বলে আমি মুসলিম ধর্ম পালন করছি, কখনো বলে আমি হিন্দু, কখনোই মুসলিম ছিলাম না, কখনো বাঙালি কোনো মুসলিম ব্যক্তিকে ওমরা হজ পালনে নিজস্ব খরচে ওমরা হজ পালন করতে পাঠিয়ে দেয়, আবার কখনো <laughs> পূজায় অর্চনায় নিজে শরিক হন।
আচ্ছা, অপু বিশ্বাস না হয় দুইটা ধর্মই পালন করে, সেটা অপু বিশ্বাস ফ্যাক্ট। জয়কে দিয়ে অপু বিশ্বাস কি করান? জয়কে দিয়েও কি পূজা করান? যাক, বাচ্চাদেরকে এর ভিতরে আনতে চাই না। জয় বড় হবে, বড় হওয়ার পরে, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে সে তার সিদ্ধান্ত নেবে সে আসলে কোন ধর্ম পালন করবে। নাম কিন্তু তার মুসলিম ধর্ম অনুযায়ী তার নাম কি আব্রাহাম খান জয়, মুসলিম ধর্ম অনুযায়ী কিন্তু তার নামটা রাখা হয়েছে। যাই হোক, অপু বিশ্বাস কুষ্টিয়ায় খোকসায় রিপন ভাই, তার একটা কেমন ভাই আমি জানি না, রিপন ভাইয়ের জন্যে একটা স্কুল প্রাঙ্গণে একটা সভা সমাবেশে যুক্ত হয়েছেন। সেখানে তার রিপন ভাইয়ের জন্যে সে ভোট চেয়েছে, রিপন ভাইয়ের জন্যে দর্শকদের, জনগণের, সাধারণ মানুষের ভালোবাসা চেয়েছে। বিএনপির একজন কর্মী রিপন সাহেব, কিন্তু অপু বিশ্বাস কি তার অতীত ভুলে গেছে? সে তো গত টার্মেই এমপি নমিনেশন চেয়ে এমপি নমিনেশন পায় নাই, তারপর ক্ষোভে দুঃখে বলছে আর কোনোদিন সে রাজনীতি করবে না। সে অপু বিশ্বাস এখন রিপন ভাইয়ের পক্ষে বিএনপির হয়ে সভা সমাবেশে যোগ দিচ্ছেন। খোদ বিএনপির লোকজনই নাকি এটা ভালোভাবে দেখে নাই, কারণ সে এর আগে আওয়ামী লীগের সঙ্গে তার যে ওঠা বসা, তার যে দহরম মহরম, সেই ব্যক্তিকে নিয়ে বিএনপির কোন সমাবেশে অপু বিশ্বাস হাজির হবে, এটি বিএনপিরই ভেতরের লোকজনই নাকি এটি নিয়ে কানাঘুষা করছে, ভালো চোখে দেখে নাই। যদিও অনেকে বলছে এই রিপন ভাইয়ের এটা ব্যক্তিগত আয়োজন, এটা দলীয় কোনো আয়োজন না, কিন্তু পেছনে কিন্তু দলীয় ব্যানার ঠিকই লাগানো হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একটা ব্যানার সেখানে দেখা যাচ্ছে। এবং সেই সঙ্গে অপু বিশ্বাসের সঙ্গে আরেকজন নায়ক ছিলেন নীরব হোসেন। যাই হোক ভাই, বিষয়টা হলো গিয়া ফিতা কাটা বোধহয় কমে গেছে, এখন সভা সমাবেশে যোগ দিলে ফিতা কাটার চাইতে বেশি টাকা পাওয়া যায়। টাকাই যেখানে মুখ্য, সেখানে বিশ্বাস অবিশ্বাস গৌণ। বিশ্বাস অবিশ্বাস আর সেখানে কাজ করবে না, করে না। ভাই, অপু বিশ্বাস একজন শিল্পী, সে দৈনিক পরিশ্রমে কাজ করে, দৈনিক পারিশ্রমিকে সে কাজ করে। তারে টাকা দিবেন, সে ক্যামেরার সামনে দাঁড়াবে। তার কাজ হচ্ছে ক্যামেরার সামনে সেজে গুজে ক্যামেরার সামনে দাঁড়াবে, তাকে যা বলতে বলবেন সে সেটা পুতুলের মতো করে বলবে, এবং সেভাবে সে তার আয়, রুটি রুজি এটা তার ওইটা থেকে আসে। তো এই জায়গা থেকে এখানে ভাই তাকে যদি এখন জামাত ইসলামের কেউ ডাকে, এই রিপন ভাই যদি জামাত ইসলামের কেউ হইতো তাইলেও তিনি সেখানে যাইতেন। অপু বিশ্বাসের যে পরিস্থিতি, যা অবস্থা এই মুহূর্তে, তাতে আমার কাছে তো তাই মনে হচ্ছে যে জামাত ইসলামের কোনো সভা সমাবেশে যদি তাকে টাকা সাধা হয়, ভাই আপনাকে 5 লাখ টাকা দেব, আপনি আসেন, আসেন, আমাদের হুজুর আপনাদেরকে দিয়ে কিছু বলাবে। আর জামাত ইসলাম অপু বিশ্বাসকে নিয়ে সভা সমাবেশ করবে কিনা সেটা আমি বলতে পারছি না, সে বিষয়ে আমার কোনো আইডিয়া নাই। তবে মনে হয় না জামাত ইসলাম এই ধরনের কোনো তাদের সংগঠনের পরিপন্থী বোধহয় এই বিষয়টা, I don't know. যাই হোক, তারা খালেদা জিয়ার সঙ্গে সভা মিছিল করতে পেরেছে, শেখ হাসিনার সঙ্গে সভা মিছিল করতে পেরেছে, তাহলে অপু বিশ্বাসকে নিয়ে করতে বোধহয় আমার মনে হয় কোনো সমস্যা হওয়ার কথা না। তো যাই হোক, অপু বিশ্বাসের এই পোল্টি নেওয়াটা সাধারণ মানুষ খুব ভালো চোখে দেখছে না, কারণ অপু বিশ্বাস একজন দিন শেষে একজন শিল্পী, তার রাজনৈতিক বলয় থেকে তার যত দূরে থাকা যায় ততই তার জন্য মঙ্গল। সমালোচনা থেকে সে দূরে থাকবে। ভাই, টাকা পয়সা কামানোর তো আরো অনেক মাধ্যম আছে, তার তো নিজের একটা পার্লার আছে, নিজের একটা মেন সেলুন আছে, নিজের একটা রেস্টুরেন্ট আছে, কফি শপ আছে, আর কি, তার নিজের একটা প্রোডাকশন হাউস আছে। আর কত টাকা লাগবে? আর কত টাকা নিয়ে সে আর কত নিচে নামবে? এইটুক মানে সে জুয়ার বিজ্ঞাপন করবে, সে বেটিং সাইটের বিজ্ঞাপন করবে, সে পলিটিক্যাল লিডারদের সভা সমাবেশে যাবে। ভাই, একটা একটা কথা আছে বাংলায় যে স্বাধীনতা অর্জনের চাইতে রক্ষা করা কঠিন। কথাটা এভাবে যদি বলি, গৌরব বা সম্মান অর্জনের চাইতে সম্মানটা রক্ষা করা কঠিন। অপু বিশ্বাস যে সম্মান অর্জন করেছে, যে ভালোবাসা অর্জন করেছে দর্শকের কাছ থেকে, যে অ্যাপ্রিসিয়েশন সে পায়, সেই মানে সম্মানের এইভাবে পানি ঢেলে দিবে সে, এটা আমার মনে হয় সে মানসিকভাবে এই মুহূর্তে স্ট্যাবল না। ওই shakibkhan শবনম বুবলিকে নিয়ে আমেরিকাতে যে রোম্যান্স করছে, তার যে সেই কিছু রোম্যান্সের সেই ঘোরাফেরা করা, কফি খাওয়া, একজন আরেকজনের সঙ্গে আলাপ করা, সেই যে কিছু মুহূর্তের ছবি ভাই সোশ্যাল মিডিয়ায় যখন আপলোড হয়ে গেছে, তারপরে আবার অপু বিশ্বাসের গতকালকের এই বিষয়টা আপলোড হলো। মানে সে হয়তো সেটার ইম্প্যাক্ট নিয়ে কিছু বলছে না সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তার কৃতকর্মে, তার কাজে কর্মে, তার যে ইমব্যালেন্স, তার যে ভারসাম্যহীনতা, মানসিক ভারসাম্যহীনতা, সেটি কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আমার মনে হয় অপু বিশ্বাস আরেকটু সচেতন হবেন এইসব বিষয়ে, আরেকটু সতর্ক হবেন এইসব বিষয়ে, কারণ তার নিজের সহকর্মী, তার নিজের একজন খুব কাছের একজন ব্যক্তি পরিমণি, সে তাকে নিয়ে ব্যঙ্গ করে যখন বলে যে ৬ মাস মুসলিম থাকে, ৬ মাস হিন্দু থাকে, সে এখন পোল্টি নিয়ে ৬ মাস আওয়ামী লীগ আর ৬ মাস বিএনপি। সে কিন্তু দারুণ একটা খেয়াল দেখায় দিল দিদি। সেই পরিমণি যখন অপু বিশ্বাসকে নিয়ে এই কথা বলে, তখন অপু বিশ্বাসের আসলে একটু হুঁশ আসা উচিত। আরো একটা বিষয় যেটা বলতে চাইছিলাম যে অপু বিশ্বাস আর জয়ের মধ্যে একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয়েছে, এই রিলেটেড কিছু কথাবার্তা বিভিন্ন জন বলছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে, কিন্তু এর কোনো ভিত্তি নাই। কারণ জয়ের স্ত্রী নিজেই বলছেন যে জয়ের সঙ্গে অপু বিশ্বাসের যে সম্পর্ক, সেখানে সে এর বাইরে একটা কিছু চিন্তাই করতে পারে না, সে কোনো কমপ্লেইনই দিতে পারে না। আর সেখানে বিবাহ বহির্ভূত সম্পর্কের একটা অভিযোগ, এটা তো হাস্যকর। এবং জয়ের স্ত্রী একটা বিশাল স্ট্যাটাস দিয়েছে এই বিষয়ে যে আপনারা যারা এই ফিল্ডে কাজ করেন, আপনাদের কলিগদেরকে নিয়ে আপনারা এই ধরনের বাজে মন্তব্য কিভাবে করেন? আপনাদের নিজেদেরও তো পরিবার পরিজন আছে, স্ত্রী সন্তান ছেলে মেয়ে আছে, আপনারা কিভাবে এই ধরনের আলোচনা করেন, কিভাবে এই ধরনের কথা বলেন? ভাই, জয় খুব ভালো একটা স্ত্রী পাইছে, এটা বলতেই হবে। কারণ এই ধরনের রিউমার, এই ধরনের গুজব যখন মার্কেটে ছড়ায়, তখন নায়কের স্ত্রী সবার আগে রিয়্যাক্ট করে, নায়কের স্ত্রী সবার আগে ঘর ছেড়ে যায়, নায়কের স্ত্রী সবার আগে চড়াও হয়। সেখানে নায়কের স্ত্রী যখন নায়কের পাশে দাঁড়ায়, সহধর্মিণী যখন পাশে দাঁড়ায়, তখন জয়কে ধরেই নিতে হবে সে খুবই ভাগ্যবান, সে খুব খুব খুবই ভাগ্যবান এবং খুবই ভাগ্যবান বলেই সে এরকম একটি স্ত্রী পেয়েছেন। জয়ের উচিত তার স্ত্রীর, অবশ্যই তিনি তার স্ত্রীকে সম্মান করেন, আদর করেন, তার মর্যাদা করেন, এবং যদি না করে থাকেন তাহলে আমি বলবো যে সেই জিনিসটা তার স্ত্রীকে দেওয়া উচিত। এরকম স্ত্রী জয়, এত ভালো কপাল জয়ের, এরকম একজন স্ত্রী পেয়েছেন। কারণ যা রটে তার কিছুটা তো বটে, যা রটে তার কিছুটা তো বটে। যারা এইসব কথা বলে বা বলছে, কোনো একটা সোর্স থেকে বা কোনো একটা ইনফরমেশন পাওয়ার পরে তো বলছে। যদিও আমার কাছে ভাই এই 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 ইনফরমেশনের কোনো সোর্স নাই, আমি এটার সত্যতা সম্পর্কে আমি জানিই না। এই বিষয় নিয়ে আমি জাস্ট কথা উঠেছে বলেই আপনাদের সঙ্গে দুটো কথা বললাম যে এইভাবে একজন একেবারে অথেন্টিক কোনো ইনফরমেশন যতক্ষণ পর্যন্ত হাতে না আসে ততক্ষণ পর্যন্ত কারো ব্যাপারে এই ধরনের কথা বলা একদমই সমীচীন নয়। কারণ তাদেরও তো স্ত্রী সন্তান আছে, সোশ্যাল মিডিয়া আছে, পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, তাদের সঙ্গে তাদের প্রতিদিন দেখা হয়, কথা হয়। এই সমস্ত কথা যখন তাদের আত্মীয়দের কানে যায়, পরিবার পরিজনের কানে যায়, তখন একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়। তাই যথেষ্ট প্রমাণাদি থাকলেও এ ধরনের কথা আসলে বলা ঠিক না। এভাবে মানুষকে বিপদে ফেলে দেয়াটা সমীচীন নয়, যতদিন না পর্যন্ত তারা নিজেরা না বলছে যে তাদের মধ্যে কোনো সম্পর্ক আছে। তো যাই হোক, অপু বিশ্বাসের পোল্টি মারার যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসের বা পোল্টি মারার যে এক্সাম্পল, সেই এক্সাম্পল সে অতীতেও দেখিয়েছে, রিসেন্টলি আরেকটা দেখাইলো, সামনে কি দেখাবে সেটার অপেক্ষায় রইলাম।